3, 2, 1.
Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো আজকেও দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি গরম গরম সন্ধ্যেবেলার একটা সুন্দর টিফিন রেসিপি। তো প্রথমেই দেখো এখানে কিন্তু আমি 250 গ্রাম মতো ফ্রেশ যেটা সলিড চিকেন সেটা নিয়ে নিয়েছি। তো এরপর কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে একটু কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ টুকরোগুলো একটু লম্বাটে টাইপের করে রেখেছি। তো তোমরা তোমাদের শেপ অনুযায়ী করে নিতে পারো। আমি এরকমভাবে করব যাতে একটু দেখতে ভালো লাগে। তো চিকেনগুলোকে কিন্তু খুব ভালো করে ফ্রেশ করে আগে ফার্স্টে ধুয়ে নিতে হবে। তো এই যে সমস্ত পিস কিন্তু আমি নিজে হাতেই করে নিয়েছি, কারণ দোকান থেকে যেরকম পিস করে দেয় তো সেরকমভাবে তো আর পকোড়া করা যায় না। নিজেদের মতোই সুন্দর করে কাটিং করে যার যেমন ভালো লাগে সে তেমনভাবেই করতে পারো। তো চলো এগুলোকে খুব ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে নিই, তারপর এটাকে খুব সুন্দরভাবে একটু ম্যারিনেট করে নেব।
2000 years later.
তো চিকেনটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো কিন্তু হলুদ অ্যাড করব। তো তারপর এখানে অ্যাড করব আমি এরকম অর্ধেক একটা লেবু নিয়েছি, এখান থেকে মোটামুটি 5-6 ফোঁটা লেবুর রস কিন্তু দিয়ে দিতে হবে। আর লেবুর রসটা দিলে কিন্তু চিকেনের যে গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে, আর একটা সুন্দর ফ্লেভার কিন্তু চিকেনের মধ্যে চলেও আসবে। তো এই যে দানা পড়ে গেছিলো দুটো একটা, তো সেটা আমি কিন্তু ফেলে দিলাম বাইরে। তো এবার নুন, হলুদ আর লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে চিকেনের মধ্যে হালকা একটু লেবুর সেন্টটা যায়। তো তারপর কিন্তু এখানে আমি অ্যাড করব একটু আদা রসুন পেস্ট। তো তোমরা তোমাদের চিকেন যতটা নেবে সেই পরিমাণে কিন্তু আদা রসুন পেস্টও দিয়ে দেবে। আর এটা কিন্তু একসাথে ম্যারিনেট করে রাখলে খেতেও খুব ভালো লাগে। তো তারপর একটুখানি জিরে গুঁড়ো আমি কিন্তু এখানে অ্যাড করলাম। তো এই যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে, এরকমভাবে ভালোভাবে মিশিয়ে যতক্ষণ রাখা যাবে তো এটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। সাথে সাথে করলে অত ভালোভাবে কিন্তু মশলা ভিতরের মধ্যে যাবে না, আর অতটাও কিন্তু ভালো লাগবে না। তো এই যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু অ্যাড করব আমি সয়া সস। তো এটা দিলেও কিন্তু চিকেনে একটা অন্যরকম টেস্ট চলে আসে। তো তোমরা যারা নর্মালভাবে তৈরি করো তারা একবার এইভাবে কিন্তু ট্রাই করে দেখতেই পারো। তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। আর এখানে কিন্তু অল্প একটু গোলমরিচ গুঁড়ো কিন্তু অ্যাড করতে হবে, যেহেতু এখানে কাঁচা লঙ্কা কুচি আমরা দিচ্ছি না, তো একটু তো ঝালের দরকার হবেই। তো সেই জন্য কিন্তু এর জন্য গোলমরিচ গুঁড়ো অবশ্যই দিতে হবে। আর তোমরা যদি চাও কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কা বেটে বা গুঁড়ো হিসাবে এখানে ইউজ করতে পারো। তো আমার মনে হলো যে এখানে এটাই ভালো হবে, তো সেই জন্য কোনো রকম কাঁচা বা পাকা লঙ্কা কিন্তু আমি এখানে বাটা ইউজ করিনি। তো শুধুমাত্র গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আর এখানে কিন্তু অ্যাড করেছি দেখো আমি একটা ডিম। তো যেহেতু 250 গ্রাম চিকেন সেহেতু একটা ডিমই যথেষ্ট এর জন্য। তোমাদের যদি বেশি চিকেন থাকে তো বেশি করে একটু ডিম অ্যাড করবে। তো তারপর দেখো এখানে আমি মোটামুটি 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার কিন্তু অ্যাড করে নিচ্ছি। তো ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটা কিন্তু খুব ভালোভাবে আস্তে আস্তে এরকম ফেটিয়ে নিতে হবে, যাতে কোনো রকম দলা ভাব কিন্তু না থাকে, সেটা লক্ষ্য রাখতে হবে। তো ভালোভাবে এরকম হাত দিয়েই কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি, কারণ চামচ দিয়ে ফেটালে অনেক সময় কর্নফ্লাওয়ারটা ওই দলা দলা মতো হয়ে থাকে, সেটা কিন্তু ভালো লাগবে না। তো খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো তারপর এর মধ্যে কিন্তু অ্যাড করছি 1 চামচ চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা তোমরা দিতেও পারো আবার না দিতেও পারো। যারা একটু মচমচে চিকেন বা কুরকুরে টাইপের চিকেন খেতে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু চালের গুঁড়োটা অ্যাড করবে। আর যদি নর্মাল খেতে ভালোবাসো তো দরকার নেই, স্কিপ করে যাবে। তো আমি এখানে 2 চামচ মতো চালের গুঁড়ো কিন্তু অ্যাড করলাম, যেহেতু একটু ঝোল ঝোল টাইপের হয়ে গেছে, তো তার জন্য কিন্তু 2 চামচ চালের গুঁড়ো আমি এখানে অ্যাড করেছি, যাতে একটু মাখো মাখো হয়। তো এটা ভালোভাবে মিশিয়ে নেব খুব ভালোভাবে, যাতে কোনো রকম কিছু না থাকে এর ভিতরে। তো তারপর কিন্তু একটুখানি রেখে দেবো। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা থকথকে ভাব কিন্তু চলে এসছে। তো একটুখানি রেখে দেবো 10 মিনিট মতো। তারপর কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দেবো। এদিকে কড়াইতে দেখো সাদা তেল আমি নিয়ে নিয়েছি। তো গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। তো তেল গরম হয়ে গেছে, এরপর কিন্তু আমি এক এক করে চিকেনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। তো এই সময় কিন্তু গ্যাসের আঁচটা খুবই লোতে রাখবো, না হলে কিন্তু চিকেনের ভিতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা কিন্তু ভাজা হয়ে যাবে। তো এতে করে কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে না। তো সেই জন্য কিন্তু একদম লো ফ্লেমে এটা করতে হবে, আর খুব আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো এই যে দেখতেই পাচ্ছ একটা একটা করে দিয়ে দিচ্ছি আমি। আর এবার কিন্তু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। মোটামুটি যে কটা ধরে সেরকমভাবে দিচ্ছি, একসাথে তো সবগুলো হবে না। তো এই যে দেখতেই পাচ্ছ এক পিঠ কিন্তু একটু হালকা হয়ে গেছে কমপ্লিট। তো এক পিঠ মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেলে আমি কিন্তু অপর পিঠটা উল্টে এরকমভাবে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ যে দেখেই বুঝতে পারছো না কত সুন্দরভাবে হয়ে এসছে এক পিঠটা। তো আমার সঙ্গে এতক্ষণ যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা অনেক অনেক। তো চিকেন লাভাররা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও যে চিকেন পকোড়া তাদের কতটা ভালো লাগে। তো দেখো চিকেনটা কিন্তু দু পিঠই আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর পুরোটাই কিন্তু আমি একদম লো আঁচেই করেছি, একটু সময় নিয়ে হাতে ধরে। তো এই যে দেখতেই পাচ্ছ, এবার কিন্তু আমি একটা প্লেটে এগুলোকে তুলে নেব। তো কতটা সুন্দর হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আর কার কার জিভে জল চলে এসছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো এখন দেখছি আবারও আমার খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবে, যাতে আমার পরের ভিডিও বানাতে আরও বেশি ভালো লাগে। তোমাদের ভালোবাসাই তো এইভাবে এগিয়ে চলছি, আরও এগিয়ে যেতে চাই। তো তোমরা সবাই পাশে থেকো, এটাই চাই। তো এই যে সন্ধ্যের আড্ডায় দু কাপ কফির সাথে এরকম একটা চিকেন পকোড়া হলে আর কিছুই চাই না, তাই না? তো চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।